চলো আজ দেখো আমরা টোটো করে কোথা যাই টায়ার সারতে লাগে। ফুল ভিডিও দেখো, তবে বুঝতে পারবে। এই যে টায়ার টিউব, জ্যাক, রড, ঘুটকা সব কিছু নিয়ে নিলি, তারপরে বাইরে গেলি।
লোক এখন মর্নিং ওয়াক করছে, আর ওখানে আমরা বাইরে গেলি। এই দেখো মর্নিং ওয়াক, দেখো মর্নিং ওয়াক করছে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়ে গেছি, বাইরে গেছি, রাস্তায় যাচ্ছি এখন গাড়ি সারতে লেগে। দেখা যাক, আমাদেরকে ঠিকানা বলে দিয়েছে, ওই ঠিকানা বন্দোবস্ত হলে আমরা পৌঁছিব, সেই চেষ্টায় আছি আমরা। এই যে আমরা সবাই বাইরে গেছি রাস্তায়। এই যে দেখো আমাদের মিটার টোটো কত উঠছে, 37 স্পিডে আমরা যাচ্ছি হালকা হালকা। এই যে সকাল ওয়েদার কত সুন্দর দেখো। এই যে যেতে যেতে দীপকদার সাথে দেখা হলো। দীপকদা, হ্যালো। এই দেখো মর্নিং ওয়াক করছে দীপকদা আমাদের। আজ আসানসোল যাই নাই, আজ আমরা যাচ্ছি এখন গাড়ি সারতে। তো রাস্তায় দেখা হয়ে গেল দীপকদার সাথে। এই যে আমরা ঠিকানা পৌঁছে গেলি। এই যে দেখো, ওই যে ওখানে ট্রলিটা আছে, আজ ট্রলির চাকা পাঞ্চার সারতে আমরা চলে আলি। পাঞ্চার মানে টায়ার টিউব সব চেঞ্জ হবে। তো এই যে চাকা বসে গেছে, পুরো টায়ারটা চেঞ্জ হবে, এটা বাস্ট হয়ে গেছে। এই যে আমাদের টায়ার নিয়ে চলে আসি। এই যে আমাদের টোটো ড্রাইভার। আর এই গাড়ি আমার মতন 24 ঘন্টা পরিষেবা পাবে, কোনো অসুবিধা নেই।
এই যে হয়ে গেল। এবারে এটাকে এখন নিয়ম সারা হইলো, না তো বলবে যে এত দূরে আছে গাড়ি পাংচার সারা ট্রলির হইলো। এখানে হয় না, এখানে ফুট পাম্পে গ্যারেজ লাগার মতন ব্যবস্থা করা হইলো। এই যে এবারে এই দেখো আমাদের টোটো বার হয়ে গেল। এবারে আমরা সবাই চলে যাব ঘর, আর এটা ট্রলিটাকেও গ্যারেজ নিয়ে যাব। এই যে দেখছো যে গাড়িটা আমরা ওখানে সারতে গেছিলাম সকালে, এই যে হাওয়া দিচ্ছি এবারে আমাদের হাওয়া ট্যাঙ্কি থেকে। এই যে হাওয়া ট্যাঙ্কি স্টার্ট আছে, হাওয়া চলছে। ওখানে শুধু এই গ্যারেজ অবধি আনার ব্যবস্থা করা হয়েছে।